আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে কেমন আছো? নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেছি। আমরা যাচ্ছি syracuse. Syracuse যাচ্ছি আমরা, অনেকগুলো কাজ হাতে নিয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় আমি চাইতেছিলাম যে তোমাদের জন্য ছোট একটা ভিডিও করি, যে ভিডিওতে তোমরা দেখতে পারবে New York এর থেকে syracuse যাওয়ার পথে রাস্তার বিভিন্ন জায়গাগুলো। তো সবটা জায়গায় হয়তো আমি ভিডিও করতে পারবো না, যেহেতু ফ্যামিলির সবাই মিলে যাচ্ছি, সেখানে একটু গল্প টল্প করার ব্যাপার আছে। তো যতটুকু পারছি আমি চেষ্টা করছি তোমাদের একটু ভিডিও করে দেখানোর জন্য। আমরা সকালবেলা যেহেতু বের হয়েছি, রাস্তাঘাট দেখেই বোঝা যাচ্ছে যে এখনও রাতের অন্ধকার কাটেনি। রাতের অন্ধকার কেটেছে, কিন্তু ওই যে দিনের একদম ঝকঝকে আলোটা এখনও বোঝা যাচ্ছে না। তো তারপর আমরা রওনা দিলাম আর দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা বেশ ভালোই লাগছিল।
অনেক দূর যাওয়ার পর আমরা একটা সবজির দোকানে থামলাম। সবজি দোকানে যেয়ে আমরা কিছু সবজি কেনা শুরু করলাম, কারণ আমরা যে বাসায় যাচ্ছি দুটা তিনটা বাসায় আমরা ইনশাল্লাহ যাব। তো এই তিনটা বাসায় আমরা সবজি নিয়ে যাব। তার কারণ হচ্ছে Syracuse এর ওদিকে সবজি খুব একটা পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় সেগুলোর প্রাইস অনেক বেশি থাকে। তো আমি যতটুকু জানি ওইদিকে যারাই বেড়াতে যায় তারাই এইদিকে সবজিগুলো নিয়ে যায়, কারণ এই সবজিগুলো পেলে ওনারা অনেকটাই খুশি হবেন আশা করা যাচ্ছে। তো আমরা সবজি কিনতে যেয়ে দেখলাম বাংলাদেশে যে সবজিগুলো আছে সব সবজি এখানে পাওয়া যাচ্ছে। টমেটো দেখতেছিলাম, টমেটোগুলো এগুলো একটু কম দাম ছিল, কিন্তু আমরা এগুলো নেই নাই, আমরা একটু ফ্রেশ টমেটো নিয়েছিলাম। আর এই যে এগুলো নিয়েছিলাম আমরা। আর বেগুনগুলো দেখতে পাচ্ছ, বেগুনগুলো কিন্তু দেশি বেগুন ছিল, মানে সব ধরনের সবজি ছিল ওখানে। আমরা ঝটপট কিছু সবজি বাছাই করলাম। বাছাই করার পর আমরা কিছু আম বাছাই করলাম। তারপর এদিকে কাঁচামরিচ বাছাই করতেছিল অসীম, কারণ অসীমকে বলা হয়েছিল অনেকগুলো কাঁচামরিচ নেওয়ার জন্য। তিন বাসায় ভাগ করে দিলে আসলে অনেকগুলো কাঁচামরিচই লাগবে। আর আমি একটু লাউ দেখতেছিলাম, লাউগুলো অনেক ছোট ছোট লাউ ছিল, সেটা খুব দেখে খুব ফানি মনে হচ্ছিল আমার কাছে। আমরা তো একটু বড় লাউ দেখে অভ্যস্ত, তো ওনাদের এখানকার লাউগুলো একেবারেই ছোট ছিল। তো আমি ওইটা দেখতেছিলাম। আর আমগুলো, আম মনে হয় সারা বছরই পাওয়া যায় কিনা আমি জানি না। আমি যত মানে যখন থেকে আসছি আমি আমই দেখতে পাচ্ছি সব দোকানে। আর এইদিকে ফরহাদ ভাইয়ের ওয়াইফ উনি দ্রুত করলা বাছাই করতেছিল, করলাগুলো ফ্রেশ ছিল। তিন বাসার জন্য আসলে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছিলাম বেশি করে নেওয়ার জন্য। ভাগ করলে আসলে খুব একটা বেশি পড়বে না, তিন ভাগ করলে অনেকগুলোই লাগবে। তো ভাবি দ্রুত করলা ব্যাগে ভরতেছিল, আর আমি তো একটু একটু ভিডিও করছিলাম। তারপর আমি সামনে যেয়ে দেখলাম ফরহাদ ভাই শশা বাছাই করতেছে। শশাগুলো কচি ছিল, কচি শশা সবগুলোই।
দেশি শসা আর কি, একেবারে খুবই ভালো লাগছিল। সবজিগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা সবজি দেখেই ভালো লাগছিল। তারপর আমরা দ্রুত এখান থেকে বের হয়ে যাওয়ার চিন্তা করতেছিলাম, কারণ গুড়ি গুড়ি বৃষ্টিটা বাড়বে আর তারপর হয়তো আমাদের যাওয়াটা কঠিন হয়ে যাবে, এটা চিন্তা করে আমরা দ্রুত বের হয়ে গেলাম। আর তারপর আমরা যেতে যেতে গল্প করতেছিলাম, সেই অংশটা আর তোমাদের দেখাতে পারি নাই।
বৃষ্টির কোনো খবর নাই, বৃষ্টি সব হাওয়া হয়ে গেছে। ঝকঝকে আকাশ দেখতে পেলাম।
দেখো আমরা একটু মাঝখানে ব্রেক নিয়েছি, আর এখানে একটা সুন্দর ভিউ তোমাদের দেখাচ্ছি। এখানে অসীম তো অলরেডি সে খুবই খুশি এখানে একটু নামতে পেরে। আর ওইদিকে ফরহাদ ভাইরা আছে। তো অনেক সুন্দর একটা প্লেস, আমার খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এখানে সবাই লাইন ধরে ছবি তুলতেছিল, তো আমরা একটু রিকোয়েস্ট করতেছিলাম যে আমরা একটু আহ, ছবিটা তুলে যাই। তারপর এই তো আমার তো খুবই ভালো লাগতেছে। বিউটিফুল একটা প্লেস, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি উম, মানে এত সুন্দর জায়গা এর আগে দেখি নাই, তো অনেক সুন্দর একটা জায়গা আর ভালো লাগতেছে, তাই তো? ভালো লাগতেছে? হ্যাঁ
ঠান্ডা লাগছে, একটু কষ্ট হইতেছে।
আচ্ছা ঠিক আছে, এখন চলো আমরা গাড়িতে উঠি।
গাড়িটা একটু উঠাবো, যাও
না অত দূরে যাওয়া যাবে না ভাই, ওয়েট করতেছে।
যাও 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 যাও।
দেখো I love sign N Y মানে হচ্ছে I love New York. তো আমাদের এত সময় নাই, আমি আবার চলে যাব। ও ভিডিও করো, কিন্তু আমি ভিডিও করবো কিভাবে, ঠান্ডায় জমে যাচ্ছি। ভালো লাগতেছে। থেকে একটু ছবি তুলতে পারলাম, ভাই নামে নাই কারণ ও ভাই আমাদের একটু সুযোগ দিচ্ছে তোলার জন্য, ভিডিও করার জন্য। বিউটিফুল স্পেস দেখো। অসি চলো,
Turn right on Cold Spring
এই জায়গা বেশি সুন্দর না?
যখন সবুজ ছিল তখন অনেক সুন্দর ছিল।
বিউটিফুল একটা বাড়ি, আর এ বাড়ির বারান্দাটা এত সুন্দর, আমার এত ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। আমরা এসেছি ভাই আর ফ্রেন্ডের বাড়িতে, আর এখানে এসে আমরা একটু সময় বসেছি, একটু গল্প করব। আর আমি তো একটু সুযোগ খুঁজি যে কখন তোমাদের জন্য একটু ভিডিও করতে পারবো। ওরা সবাই বসে আছে আর আমি কিন্তু এখানে ভিডিও করতেছি। হুম, তো আমার ভিডিও করতে বেশ ভালো লাগে তোমাদের জন্য। আর আমি কথা দিয়েছিলাম নিত্য নতুন ভিডিও তোমাদের করে দেখাবো।
বাসায় ফিরতে আমাদের রাত হয়ে গিয়েছিল, আর রাতের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, কি যে সুন্দর লাগছিল। চারদিকে লাইটিং আর মাঝখান দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে, তো সেটা একটা আলাদা রকমের সৌন্দর্য ছিল, তো খুবই ভালো লাগছিল। আর আমিও চেষ্টা করেছি তোমাদের টুকিটাকি ভিডিও দেখানোর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।